ঘুমাচ্ছিল আর আমরা সবাই খেতে বসে গেছিলো। জানো তো আমাদের মাসি কিন্তু খুব সুন্দর ভালো রান্না করে জানো। আর আজকে রান্না করেছিল মাসি আমাদের জন্য আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঝিঙে পোস্ত, আর চিকেন করেছিল, মাটন করেছিল, আমরা টক করেছিল, আবার আমরা চাটনিও করেছিল। আর এদিকে আমার ননদিনী দেখো এক মুঠো ভাত নিয়ে তো 10 ঘন্টা ধরে খাই। আর এদিকে দেখো আমড়াগুলো দুজনে চোষাচুষি করছে, মানে কে কত আমড়া চুষে খেতে পারে দুজনে দেখছে। এ বলছে আমি এরকম করে খাই, ও বলছে আমি এরকম করে। আমার আমড়া এত খেতে ভালো লাগে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো ভাবছি খাওয়া দাওয়া করে একটুখানি বাইরের দিকে ঘুরতে যাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো বাইরের দিকে দেখো চলে এসেছে। আর এদিকে রাস্তার ধারে মাছগুলো দেখেছো কি সুন্দর একদম। আর রাস্তা এদিকে পুকুরগুলো পুরো ডুবে গেছে। আর এদের এদিকে জানো তো রাস্তা মধ্যিখান দিয়ে আর দুপাশারি পুকুর, মানে এক পাশারি পুকুর ঠিকই, কারণ এত বর্ষাকালে আর পুকুরের জল পুরো ডুবে গেছে, তাই জন্যে আরও একটু ভয়। আর এদিকে দেখো চারিদিকে কিন্তু চাষ করেছে, এদিকে রাস্তার ধারে কত ঢ্যাঁড়স চাষ করেছে দেখো, অনেক কিছু সবাই চাষ করেছে। আর এদিকে দেখো আমরা ভাবছিলাম যে ওইদিকে মাঠের ধারে ঘুরতে নিয়ে যায় বোন, আর ওদিকে একটা হনুমান বসে আছে, জয় হনুমান বসে আছে, তাই আর যেতে পারলাম না। তো ব্যাকে বাড়ি এসে গেছি। আবার পুচকু ঘুমাচ্ছে, বেশি দূরে যাওয়াও যাবে না, কিন্তু আর কি করা যাবে, ওদিকে আর ঘুরতে যাওয়া হয়নি। তো বাড়ি চলে এসে দেখি পুচকু উঠে পড়েছে, তাই দেখো। আর আমরা বিকেলবেলাই ভাবছিলাম বাড়ি যাব, কি হয় দেখি। পুচকু তো এই উঠলো, চলো টাটা।